চীন ও ভারত কূটনৈতিক সাফল্যের ধারাবাহিকতায় পুনরায় সরাসরি বিমান চলাচল চালু করার ঘোষণা দিয়েছে। ২০ আগস্ট রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, বেইজিংয়ের শীর্ষ কূটনৈতিক ওয়াং ইর নয়াদিল্লি সফরের পর কর্মকর্তারা দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালুর বিষয়টি নিশ্চিত করেন। ২০ আগস্ট সিনহুয়ার এক খবরে বলা হয়, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে সীমান্ত সমস্যা নিয়ে আলোচনায় উভয় পক্ষ সীমান্ত সীমানা নির্ধারণ আলোচনা এগিয়ে নেওয়ার সম্ভাবনা অন্বেষণ করতে সম্মত হয়েছেন এবং তিনটি সীমান্ত বাণিজ্য বাজার পুনরায় চালু করার প্রতিশ্রুতি দিয়েছে। বেজিং থেকে AFP এ খবর জানিয়েছে। উল্লেখ্য, ২০২০ সালে এক মারাত্মক সীমান্ত সংঘর্ষের পর বিশ্বের জনবহুল এই দুই দেশের মধ্যে সম্পর্ক তিক্ত হয়ে ওঠে। কিন্তু গত অক্টোবরে রাশিয়া এক শীর্ষ সম্মেলনে ৫ বছরের মধ্যে প্রথমবারের মতো চীনের নেতা শি জিনপিংয়ের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাক্ষাৎ হলে সম্পর্কের বরফ গলতে শুরু করে। আগস্টের শেষের দিকে মোদী চীন সফর করবেন। ২০১৮ সালের পর এটিই হবে তার প্রথম চীন সফর।